বন্ধুরা, আজ আমরা এক অজানা পৃথিবীর দরজা খুলব। উত্তর কোরিয়া, কিম জং উনের দেশ। এখানে মানুষ কেমন জীবনযাপন করছে? মিডিয়ার বাইরে ভেতরের গল্প কি সত্যি আমরা জানি? আজকের ভিডিওতে আমরা দেখব সংকীর্ণ নিয়ন্ত্রণ, গোপন জীবন এবং সাধারণ মানুষের বাস্তবতা। উত্তর কোরিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট। উত্তর কোরিয়া একটি কমিউনিস্ট রাষ্ট্র, যেখানে কিম জং উনের নেতৃত্বে কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। রাজনৈতিক বিরোধিতা করা প্রায় অসম্ভব এবং মিডিয়া সম্পূর্ণ স্টেট কন্ট্রোলড। দেশের বাইরে তথ্য আসে সীমিত, তাই আন্তর্জাতিকভাবে মানুষের দৈনন্দিন জীবন বোঝা কঠিন। তবে কিছু ডেফেক্টার এবং আন্তর্জাতিক রিপোর্ট আমাদের দেয় কিছু অজানা তথ্য। দৈনন্দিন জীবন এবং সাধারণ মানুষ। সাধারণ উত্তর কোরিয়ানদের জীবন কঠিন। খাদ্য সংকট এখনও অনেক অঞ্চলে সমস্যা। মানুষ প্রায়শই রেশন ফুড সিস্টেমের ওপর নির্ভরশীল। শিক্ষার সঙ্গে সঙ্গে রাজনৈতিক ইন্ডক্ট্রিনেশন শুরু হয় স্কুল থেকেই। উদাহরণ, 2019 সালের ইউএন রিপোর্টে বলা হয়েছে, দেশের 10 লাখেরও বেশি মানুষ খাদ্য নিরাপত্তার জন্য ঝুঁকির মধ্যে। প্রযুক্তি এবং মিডিয়ার নিয়ন্ত্রণ। দেশের ভেতরে ইন্টারনেট নেই, শুধুমাত্র দেশীয় ইন্টারনেট বা কোয়াংমিয়াং ব্যবহার করা যায়। সকল সংবাদ, সিনেমা, গান সবই রাষ্ট্রের কন্ট্রোলড। ফোন বা কম্পিউটার ব্যবহারেও সরকারি নজরদারি। এর ফলে সাধারণ মানুষ বহির্বিশ্বের খবর জানতে পারে না। কাজ, অর্থনীতি এবং শহুরে জীবন। লোকেরা প্রধানত কৃষি, শিল্প এবং রাজ্য নিয়ন্ত্রিত উদ্যোগে কাজ করে। শহরাঞ্চলে, বিশেষ করে পিয়ংইয়াংয়ে জীবন কিছুটা উন্নত, কিন্তু গ্রামাঞ্চলে অবস্থা কঠিন। বৈদ্যুতিক সমস্যা, খাদ্যের অভাব, সীমিত চিকিৎসা সেবা। তাই শহুরে এবং গ্রামীণ জীবনের মধ্যে বড় ফারাক রয়েছে। সামাজিক নিয়ন্ত্রণ ও ব্যক্তিগত স্বাধীনতা। সাধারণ মানুষের ব্যক্তিগত স্বাধীনতা খুব সীমিত। কাদের সাথে দেখা হবে, কী কথা বলা যাবে, সব নিয়ন্ত্রণে। সম্প্রতি ডিফেক্টররা জানিয়েছেন, নিয়ম ভাঙলে কঠোর শাস্তি। পরিবার, বন্ধু, স্কুল সবকিছু রাষ্ট্রের নজরে। এই নিয়ন্ত্রণ মানুষকে মানসিকভাবে চাপের মধ্যে রাখে। খাদ্য সংকট এবং মানবাধিকার। উত্তর কোরিয়ায় খাদ্য সংকট প্রায় নিয়মিত। সরকারি রেশনিংয়ের উপর নির্ভরতা। কিছু ক্ষেত্রে শিশুদের ম্যালনিউট্রিশন রিপোর্ট করা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং ইউএন রিপোর্টে বলা হয়েছে, মৌলিক মানবাধিকার সীমিত। এসব সমস্যার কারণে বহু মানুষ সীমান্ত পেরিয়ে পালিয়ে যায়।
Defector বা পালিয়ে আসা মানুষদের গল্প আমাদের দেয় একটি স্পষ্ট ছবি। তারা বর্ণনা করেন কিভাবে নিয়ন্ত্রণ এবং গোপন জীবন তাদের উপর চাপ সৃষ্টি করে। কেউ কেউ খাদ্য সংকট, কেউ কেউ রাজনৈতিক ভয়, সব মিলিয়ে জীবন ধীরে ধীরে কষ্টকর হয়। এই ফার্স্ট হ্যান্ড তথ্য আমাদের দেখায় মিডিয়ার বাইরে জীবন কেমন। সংক্ষেপে, উত্তর কোরিয়ার সাধারণ মানুষের জীবন কঠিন, সীমিত এবং গোপন। কিম জং উনের দেশে আধিপত্য, রাজনৈতিক নিয়ন্ত্রণ, খাদ্য সংকট এবং সামাজিক বাধ্যবাধকতা মানুষের দৈনন্দিন জীবনের অংশ। প্রশ্ন হল, আমরা কি সত্যি জানি বিশ্বের অন্য প্রান্তে মানুষ কেমন জীবনযাপন করছে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।